আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। আজ এখন আমরা বায়াতের পাককালে আমরা ময়মনসিংহ থেকে আসা আমাদের কিছু বোন আছে, এখানে বায়াত হতে এসেছেন ওনারা। অনেক ঘটনা আছে, ওনাদের সাক্ষাৎকার আমি আপনাদের সামনে প্রচার করেছি। বায়াতের পাককালে এখন যে রেহানা যে বোনটি, উনি অসুস্থ ছিলেন, উনি চার বছর যাবৎ আমার কাছে বায়াতের জন্য চেষ্টা করতেছেন, আমাকে অনুরোধ করতেছেন, হুজুর আমাকে বায়াত করেন, বায়াত করেন। তো আসলে ওইভাবে সময় করে হয় না, ওনারা আসতে পারে না। তাছাড়া আমি হয়তো বায়াত অনেকবারই চেষ্টা করেছি, কিন্তু সময় সাপেক্ষের কারণে অথবা বিভিন্ন ঝামেলার কারণে বায়াত করা হয়নি বা আমি আদেশও পাচ্ছিলাম না। দ্বিতীয় কথা হচ্ছে, সেবিকার মৃত্যুর পর থেকে আমি ওর কথা ব্যতীত কোনো নারীদেরকে বায়াত করতে পারি না। এটাও আমার একটা সমস্যা যে ও যদি কাউকে অনুমতি দেয় যে হ্যাঁ আপনি তাকে বায়াত করতে পারবেন, তাহলে আমি বায়াত করতে পারি, যদি অনুমতি না দেয় তাহলে আমি বায়াত করতে পারি না। এখন আমরা বায়াতের পাককালে অনেকে আমরা জানি যে বায়াতের সময় অনেকে আসমান পর্যন্ত সেহের করতে পারে, ভ্রমণ করতে পারে, জান্নাত দেখার সৌভাগ্য অনেকে লাভ হয়, অনেকের মৃত্যুর পরবর্তী জগৎ আলমে বরজখ দেখতে পারে, অনেকে তার পীর মুর্শিদকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মাওলা আলী মাফাতা ইমাম হাসান হোসেনকে দেখে বায়াতের সময়। এরকম অনেক অসংখ্য সাক্ষাৎকার অনেকেই জানেন, আমি প্রচার করেছি। আমাদের দরবারে অনেক বোনে আছেন বায়াতের সময় আল্লাহর হাবিবের, আল্লাহর রাসূলের সাক্ষাৎ সরাসরি পেয়েছেন। হ্যাঁ, এখন বায়াতের সময় যে আল্লাহর বিভিন্ন নূর বা আলো দেখা যায়, আল্লাহর কিরণগুলো আলোগুলো দেখার আমরা ধ্যানের কথা বলি। এবং আজকে বায়াতের বাক্কালে আমরা যে রেহানা আপু, ওনার যে মেয়ে, বড় মেয়ের কথাটুকু আমরা প্রথমে শুনবো যে উনি বায়াতের সময় উনি বলেছে আমাকে যে হুজুর আমি যখন বায়াত বায়াত ধ্যান করতেছিলাম, আপনি যখন কোরআন শরীফ পড়তেছিলেন, বায়াতের অবস্থায় কোরআন তেলাওয়াত করতেছিলেন, সূরা পড়তেছিলেন, তখন আমি কিছু আলো দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, এটি ঘুরপাক খাচ্ছিল, মনে হচ্ছিলো আমার শরীরের ভিতরে এটি প্রবেশ করবে। আমি আগেই বলেছি যে নূর বা ফায়েজ এগুলো চোখে মুখে বুকে এগুলো দিয়ে প্রবেশ করবে, এগুলো আপনারা দেখবেন ভাগ্য ভালো হলে। প্রথমেই দেখবে অনেকের ছয় মাস লাগে, কারো বারো বছর লাগে, কারো এক বছর লাগে, কারো একদিনই হয়ে যায়। আজকে বায়াতের পাককালে এই বোনটি নূরের আলো ঝলক দেখেছেন, ওনার হাজব্যান্ড আর উনি একসাথে বায়াত হয়েছেন। ওনার হাজব্যান্ড কাবাঘরকে দেখতে পেয়েছেন, কাবাঘরের গিলাফ কাবাঘর দেখতে পেয়েছেন এবং উনি কিছু বিভিন্ন কিরণ আলো রঙে রঙ বেরঙের কিরণ দেখতে পেয়েছেন। এবং ওনার শাশুড়ি বায়াত পাককালে উনি আমাদের দরবার শরীফের যে মাতা রানীমা যাকে বলে সকলে সেবিকা মা, সেই সেবিকাকে উনি দেখতে পেয়েছেন একটি স্বর্ণের সিংহাসনে আসমানের উপরে বসা মেঘের আবের ভিতরে। সেখানে সেবিকার আমি একসাথে বসা এবং আমাদের পাশে আরও দুজন আছে এবং সেবিকাকে হাস্যোজ্জ্বল, আমাকে হাস্যোজ্জ্বল অবস্থা উনি দেখেছেন সেখানে আসমানের ভিতরে। আমি বলেছিলাম ভাগ্য ভালো হলে আপনি সেবিকাকে দেখতে পাবেন, সে কোথায় আছে, তার অবস্থান কি, তার মর্যাদা কি দেখতে পাবেন। আর দ্বিতীয় কথা, যেহেতু দরবারে সবাই ওকে মা বলেই জানে, সেক্ষেত্রে তার স্থান কোন জায়গায়, আসলে কি দরবারে সবাই কি শুধু শুধু শুনে শুনেই বলে না সে সত্যি সে জায়গায় আছে? একসময় আল্লাহ আপনাকে দেখাবে, হয়তো সময় লাগবে, এক দুই বছর লাগতে পারে, কিন্তু আল্লাহর কুদরত উনি আজকে বায়াত হয়েছে, আজকেই উনি বায়াত প্রাককালেই দেখছে। কেন আমাদের বায়াত প্রাককালে বা জিকিরের অবস্থায় কোরআন তেলাওয়াত অবস্থায় আমরা চোখ বন্ধ রাখি, চোখ কাউকে খুলতে দিই না যে চোখ বন্ধ রাখবেন, আপনারা চোখকে খুলবেন না যখন তখন আমি কোরআন তেলাওয়াত করি। আর ওনার ভাইয়ের মেয়ে মাত্র বা তেরো চোদ্দো বছর একটা মেয়ে মাদ্রাসায় পড়ে, সে বা তার শখ দরবারে আসবে অনেক দিন যাবৎ, দুই তিন চার বছর যাবৎ সে বলতেছে। বাচ্চা মেয়েটি তার মাদ্রাসার টিফিনের টাকা হোক টাকা জমায় টমায় রাখছে দরবারে আসার জন্য। আমার খুবই ভালো লাগছে শুনে কথাটা, কারণ ঈদের মধ্যে ঘটনা আমার দরবারে মেয়ে তো দুইবার ঘটছে এই মেয়েটিকে নিয়ে। যেমন বাচ্চা মেয়েরা আমাকে দেখার জন্য আমার দরবারে আসার জন্য বায়না করেছে, এই মেয়েটি বায়াত হয়েছে এবং সে বলেছে, হুজুর আমি বায়াতের সময় মানে আমি যেন কোথায় কিসের উপরে বসে আছি, আমার চারপাশে অনেক অনেক লোকজন, হ্যাঁ আমি দেখে দেখতে পারতেছি না। আসলে বাচ্চা মেয়ে তো সে বলতে পারতেছে না তারা কি পীর মুর্শিদ অলিয়া উলিয়া নাকি ফেরেস্তা নাকি জিনপরি, এগুলো তার বোঝার ক্ষমতা বা বয়স এখনও হয় নাই, কিন্তু সে দেখতে পাইছে, আল্লাহ তাকে সেই রকমত দান করছে। আমরা মেয়েটির জন্য দোয়া করি। আমরা আগে সর্বপ্রথম আমরা রেহানা আপার মেয়ের মুখ থেকে শুনবো, আপনি কী দেখছিলেন, আপনি নিজের মুখ থেকে বলেন।
হুজুর, আমি দেখছি যে আমার চার আমার চারপাশে আলো ঘুরতেছে আর চোখের মধ্যে জানি আলো ঢুকে পড়তেছে এরকম, আর আমার শরীরে জানি কিসের একটা কাঁপুনি উঠে পড়ছিল।
শরীরটা গরম হয়ে গেছিল?
হ্যাঁ, শরীরটা গরম হয়ে গেছিল আর নাকে মুখে দিয়ে গরম হাফ বাড়িতেছিল, নিঃশ্বাসে অনেক গরম হাসতেছিল।
আচ্ছা, নিঃশ্বাস আর কি গরমে নিঃশ্বাস। তারপরে বায়াতের পরে যখন হাত ছেড়ে দিলেন তখন আপনার কপালে কি ব্যথা হইতেছিল?
হ্যাঁ, ব্যথা হইতেছিল তখন, দুর্গ মাঝখানে ব্যথা হইতেছিল, খুব ব্যথা করতেছে এখন।
কোন জায়গাটা ব্যথা ছিল? দুই বুড়োর মাঝখানে। এটার কারণটা হচ্ছে আপনারা জানেন, যারা আমাদের কাছে বিদ্যা শিক্ষা লাভ করেন, যে বাতনি নজর খুলে গেলে থার্ড আই বা বাতনি নজর যেটা, যে চক্ষু আমাদের চোখের ভিতরে আল্লাহ আঠারো হাজার পর্দা দিয়ে রাখছে, যার কারণে আমরা জিন পরি মাখলুকাত মৃত্যু মানুষেদেরকে দেখি না। এই পর্দাটা যখন খুলে যায় মানুষের আরেকটি চোখ থাকে, যেটাকে তৃতীয় চোখ বলে, ষষ্ঠ ইন্দ্রিয় বলে, সিক্স সেন্স বলে, থার্ড আই বলে, হ্যাঁ সেই চোখটি খুলে যায় মানুষের এই আমলের বরকতে খাঁটি পীর মুর্শিদের হাত ধরে তারা সিনা খুলে দিতে পারে। তো তার সেই কাজটি হয়েছে, তার এখানে ধাক্কা লেগেছে কলবের ভিতরে, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত সে সব দেখতে পারবে। আমরা এখন তার স্বামী, তার হাজব্যান্ড, নাম কি ভাই আপনার? আশিক, মোহাম্মদ আশিক ভাই, ওনার কাছ থেকে আমরা শুনবো। উনি বায়াতের পাকাল ওনাকে বলেছিলাম যে চোখ খুলবেন না, ধ্যানরত অবস্থা, স্বামী স্ত্রী দুজন সাথে একসাথে বায়াত হয়েছে। আর ওনাদের বায়াতের পিছনে মিরাকেল ঘটনা হচ্ছে ওনাদের শাশুড়ি বা মা তাদের সুস্থতা হওয়া, তাদের সে আল্লাহ কোরআনের মাধ্যমে তদবির করে যে আল্লাহ এত কুদরত দিয়েছে, মৃত্যু পায় ব্যক্তিটি দুনিয়ার বুকে ফেরত এসেছে, ঠিক আছে। এই কারণে তারাও আল্লাহ আর এই কোরআনের প্রতি, আমলের প্রতি, আপনার পীর মুর্শিদের প্রতি ইমান এনেছেন। এবং উনি বায়াতকালে কী দেখেছেন আমরা ওনার মুখ থেকে শুনবো।
আমি বায়াতকালে কোরআন তেলাওয়াতের সময় দেখছি যে অনেকগুলো আলো একসাথে আমার কাছে আসতে লেগেছিল, কিন্তু আসে নাই, অনেক দূরে থেকে দেখছি, হ্যাঁ চলে গেছে।
দূর থেকে চলে গেছে,
কিন্তু কাবা ঘরের দরজা আর কাবা ঘরটা খুব কাছে থেকে দেখছি, হ্যাঁ স্পষ্টভাবে দেখতে পারছি, হ্যাঁ মনে আছে।
দেখতে পাইছেন স্পষ্টভাবে, এইটা মনেও আছে আপনার। আর যখন আলোগুলো আসলো, আলোগুলোর কালার মনে আছে আপনার?
হ্যাঁ কালারগুলো কালার হলো বেগুনি, নীল, তারপরে সাদা, এরকম বিভিন্ন কালার আরও।
বেগুনি, নীল, সাদা কালার আসছিল, ঠিক আছে। আমরা জানি বায়াতের বাক্কালে বা বাতনি নজর খুলে গেলে, হ্যাঁ, যখন ফায়েজ বা নূর লাভ হয় তখন সর্বপ্রথম সাদা আলো আসে, বেগুনি আলো আসে, নীল আলো আসে। আর আমরা মানুষকে এটাই বলি, আপনি ধ্যান করেন একটা নীল আলোর ভিতরে আপনি ডুবে যাচ্ছেন। আমি কিন্তু এগুলো তাকে বলি নাই, আমি তাকে অন্য কথা বলছি। যাই হোক, সে সেটাও দেখতে পাইছে, শুধু সোনালি কিলোর আলোটা সেটা দেখতে পারে নাই, যেটা গোল্ডেন আলোটা। কারণটা তো সে এই এই লাইন সম্বন্ধে অজ্ঞ অভিজ্ঞ না, আর সে এই সম্বন্ধে কিছু জানেও না, বোঝে না। সে জাস্ট এতটুকুই যে না আজকে বায়াত হবে, সে বায়াত হয়েছে। আমি তাকে এখনও কিছু সবক দিই নাই, এগুলো পরবর্তীতে তাকে আমি শেখাবো। এখন আমরা এই ছোট্ট মেয়েটি, তোমার নাম কি জানি?
সাইমা। সাইমা, আচ্ছা সাইমা, তুমি বা এই সুরা তুমিও তো ধৈর্য সহকারে বসে রয়েছে, একটু হিলও নাই, চোখও খোলো নাই, মাশাল্লাহ। আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, শত বছর তুমি বেঁচে থাকো, আল্লাহ তোমাকে কামিয়াব করুক, মা ফাতেমার মতো, বিবি আসিয়ার মতো, হ্যাঁ আল্লাহ তোমাকে কামিয়াব করুক, হ্যাঁ ইয়ে রাবেয়া বসরির মতো আমি দোয়া করি আল্লাহ তোমাকে কামিয়াব করুক, সেবিকার মতো কামিয়াব হোক তুমিও। তুমি আসলে কী দেখছিলে তোমার মুখেই বলো।
আমি কিসের উপরে বসে আছিলাম আর আমার পাশে অনেকগুলো মানুষ হাঁটতাছিল।
তুমি কিছু একটার উপরে বসেছিলা, এটা কি মাটিতে না উপরে?
উপরে।
উপরে, সন্নিবাসে উপরে বসেছিলা, তোমার আশেপাশে অসংখ্য মানুষ ছিল।
জি।
মুখে বলো,
আমার আশেপাশে অনেকগুলো মানুষ ছিল।
কে কী পোশাক পরা ছিল তারা?
আমি এটি দেখতে পাই না।
মানে শুধু মানুষগুলো যে আসলে বুঝতে পারছো, ভয় পাইছো? ভয় পেয়ে গেছো? আচ্ছা, সে ভয় পেয়ে গেছে, কারণ যেহেতু তাকে চোখ খুলতে নিষেধ করছি, চোখ খুলবা না। ধ্যান যোগে আল্লাহ তাআলা আলমে আরও আরও অনেক কিছু ভ্রমণ করায়, ইল্লিন আর সিজ্জিনও ভ্রমণ করানো যায়। আমাদের দরবারে অসংখ্য মানুষ আছে ইল্লিন এবং সিজ্জিন এগুলো ভ্রমণ করেছেন, বায়াতকালে দেখেছেন তার মৃত পিতামাতা কোথায় আছে, কী অবস্থায় আছে, এগুলো দেখেছেন। এমনকি আমি এমন সাক্ষাৎকার প্রচার করছি যে কবরে নেওয়ার পরে আমি বলছি কবরে গিয়ে যে মৃত মানুষের সাথে কথা বলা যায়, তো সেই বিষয়টি আমি আমার দুই ভক্তকে নিয়ে গিয়েছিলাম। তারা একজন কুমিল্লার কামরুল, আরেকজন ঢাকার নারায়ণগঞ্জের, ঢাকার পাশে নারায়ণগঞ্জের মাইনুদ্দিনকে নিয়ে গিয়েছিলাম, আরেকজন ছিল আমার গ্রামের হানিফ করে নাম। তাদেরকে বলেছিলাম তোমরা কথা বলো, এখানে আমল করো, আমি যা বলতেছি কবরের উপরে হাত রাখো। হাত রাখার পর ওদেরকে আমি একটা জিকির বলে দিয়েছিলাম, এই কবরের হাত ছাড়বা না, আমি যতক্ষণ বলি, আমি যতক্ষণ পড়তেছি তোমরা পড়বা। তো তারা সেখানে কবরের উপরে হাত রেখে সেবিকার কবরে নিয়ে গেছিলাম আমি, ওরা সেখানে সেবিকাকে সেই অবস্থা দেখেছে, সেবিকার সাথে কথা হয়েছে, সেই সাক্ষাৎকার আমি প্রচার করেছিলাম। আজকে আমরা এখন সর্বশেষ যার উসিলায় এই মানুষগুলো এখানে বায়াত হলো, আমাকে দেখার এত শখ ছিল, এই দরবারকে দেখার শখ ছিল, আমি তা আমরা তার মুখ থেকে শুনবো উনি বায়াতরত অবস্থা কী দেখেছেন।
আমি বায়াত অতটা অবস্থা দেখছি, আমার সেবিকা মারে প্রথম দেখছি। উনি সোনার একটা আসনের মধ্যে বসে রয়েছে, তার ডাইনে দেয়া আপনি বসে রয়েছে দাঁড়ায় রয়েছেন, তার বামে দেয়া আরো দুইজন লোক অল্প বয়সের দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, তারপরে প্রথম আমার মানে একটা সোনালি আলো ঢুকছে কপালের দুই ভ্রুর মাঝখানে, তারপরে একটা সাদা আলো আমার বুকের মাঝখানে ঢুকছে।
আচ্ছা, সেবিকা কি হাস্যোজ্জ্বল ছিল নাকি আপনাকে দেখেন
হ্যাঁ, আপনি আর সেবিকা মা অনেক হাসতাছিলেন, কিন্তু আপনি বেশি হাসতাছিলেন, সেবিকা মা একটু কম হাসতাছিল।
পাশেই ছিল দুজন একসাথে?
হ্যাঁ, আর আরও দুজন যে লোক দাঁড়ানো ছিল তারা মুশকি একটা হাসতাছিল, মানে হ্যাঁ তারা অল্প বয়সের ছিল, তারা মুশকি মুশকি হাসতাছিল।
তাদের তো বয়স অল্প ছিল নাকি?
আর অনেকগুলো মানে ডানাওয়ালা জানি পরি কেমনে উড়াল পারে এরকম যখন ডানাওয়ালা পাখির মতো উড়াল পারতাছে।
কিছু মানুষ ওদের ডানা আছে।
হ্যাঁ, কিছু মানুষ ডানা আছে আকাশের উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমরা জানি সেবিকার মৃত্যুর পর আমি সেবিকার বোনের ছেলে বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে গিয়ে তারপরে ভাইয়ের বোনের যে মানে আমাদের বাড়ির আর কি, ওরা বাচ্চাদের নিয়ে কবরস্থানে গেছিলাম আমি এবং হানিফ। সেখানে ওই বাচ্চাগুলো বলছিল ওরা সেবিকা মাকে দেখতে পাইছে যে মানে সরি, ওরা তো সেবিকা না, খালা ডাকে, আন্টি ডাকে, সেবিকা আন্টির ডানা ছিল আর আন্টি সেটা ওইভাবে দেখতে পাইছিল ওরা বলছিল। এই বাচ্চাদের কথাগুলো তখন আমরা বলছি বাচ্চারা কত কিছুই দেখে, এগুলো নিয়ে বললে লাভ নেই, হয়তো তাদের মনের কল্পনা। এরপরও আমাদেরকে আরও অসংখ্য মানুষ বলেছে সেবিকাকে কোথায় বিভিন্ন জায়গায় দেখেছে। হজরত আলীর পাশে আমাদের গাজীপুরের এক বোন হজরত সেবিকাকে দেখেছে, উনি বলেছেন যে আমি সেবিকা মাকে দেখতে পাচ্ছি হজরত আলীর পাশে। এবং অনেকেই অনেক জায়গায় তাকে দেখেছেন, বিশেষ করে আসমানি বেশিরভাগ মানুষ তাকে সেহের করতে দেখেছেন অনেক জায়গায়। অনেকের মৃত্যু শয্যায় যেন তার রুহু যান কবজের সময় তারা সেবিকাকে দেখতে পাইছে যে সেবিকা তার পাশে এসে দাঁড়াইছে এবং তার সাথে কথা বলতেছিল, এবং সেই ব্যক্তিটি এখনও জীবিত কিন্তু তার মৃত্যু হয় নাই। সেবিকা তাকে এসে দেখা দিয়ে বলেছিল যে আপনার এখনও সময় হয় না চলে যাওয়ার জন্য, আপনি আপনার মুর্শিদের সাথে আরও কাজ আছে, তো আপনি আপনার মুর্শিদের সাথে যোগাযোগ করেন। তো তার সাক্ষাৎকারটি আমরা পরবর্তীতে প্রচার করবো। সে উনি এখনও জীবিত আছে, আমারই আত্মীয় হয়। তো উনি সেবিকাকে বাস্তবে কখনো দেখে নাই, জাস্ট মোবাইলেই দেখেছে যে আমি তো আমি দেখিয়েছি, আপনি দেখেন তো কাকে দেখছেন, কে এসে আপনার রুহ নেওয়ার সময় ফেরেশতাদের সাথে ছিল। তখন বলছে যে আমি তো তাকেই দেখছি, সে এই সেবিকা মাকেই আমি দেখছি। তো উনি এখন তাকে মনে পড়ে না, তাকে মা বলে ডাকে। এখন আর আগে তো নাম ধরে ডাকতো, এখন নাম ধরে ডাকে না, এখন মাই ডাকে। ওনার মেয়েরাও তাকে মা বলেই ডাকে, সম্বোধন করে, যাকে একসময় তাকে বোন ডাকতো সকলেই। যেহেতু আল্লাহর রাসূল তাকে মেয়ে বলে স্বীকৃতি দিয়েছে, তিনবার, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আল্লাহর হাবিব তাকে দেখা দিয়ে নিজের নিজে বলেছে সেবিকা আমার নিজের মেয়ে, ঠিক আছে, আমি তাকে নিজের মেয়ে হিসেবে গ্রহণ করেছি, স্বীকৃতি দিয়েছি। এই ঘটনা জানাজানির পর আমাদের দরবারে বেলা শেষ করে যে এই পনেরো ষোলো হাজার ভক্তমুরিদিন আছে, প্রতিটি মানুষ কিছু মোনাফেক ছাড়া যারা বলে এটা কীভাবে সম্ভব, এই দিক বাদ দিয়ে কিছু মোনাফেক বাদ দিয়ে প্রতিটি মানুষই সেবিকাকে নিজের মা হিসেবে গ্রহণ করে নিয়েছে, স্বীকৃতি প্রাপ্ত। কারণ আল্লাহ রাসূল আমাদের দরবারের অসংখ্য ব্যক্তিকে আল্লাহর হাবিব দেখা দিয়েছেন, আর আল্লাহ রাসূলকে দেখা দেওয়ার অসংখ্য আমল আমি দরবারে দিয়েছি। আর ইউটিউবে, আর ইউটিউব ছাড়া ব্যক্তিগতভাবে যে আমলগুলো শিখাই এগুলো তো আমি ইউটিউবে কখনো দিব না, ওগুলো শুধু আমার সন্তানদের জন্য, আমার ভক্তদের জন্য। তাদেরকে দিই যে আল্লাহর হাবিবের সাথে তোমাদের এক সপ্তাহের ভিতরে, পনেরো দিনের ভিতরে, বিশ দিনের ভিতরে কীভাবে দেখা হবে, কীভাবে আল্লাহর হাবিবের সাথে ইস্তেখারা করা যাবে, প্রতিনিয়ত দেখা করা যাবে। আমাদের দরবারে একজন ব্যক্তি ছিল, উনি দুনিয়াতে এখন নাই, হাজী হোসেন সাহেব, উনি নব্বই বার আল্লাহর হাবিবকে দেখেছেন। ওনার সাক্ষাৎকার আমি আপনাদের সামনে প্রচার করেছিলাম। আমি আপনাদের সামনে এই বলবো যে আল্লাহর খাঁটি অলি পীর মুর্শিদ যারা আছে তাদের হাত ধরেন ভাই, ইনশাল্লাহ আল্লাহ দিন দুনিয়া বদলে যাবে। শুধু তাই নয়, এই বোনটির আরেকটি ব্যাপার হচ্ছে, আমরা এই বোনটি কীভাবে আমাকে খুঁজে পেয়েছে সাক্ষাৎকারটি আমি আগেও একবার প্রচার করেছিলাম। তো এখন আমি আজকে ওনার কাছে অনেক শুনবো, ওনার অভাব থেকে অভাব, দারিদ্রতা, অসুখ বিসুখ কী করে উনি দরবারে সন্ধান পেলেন, বা কীভাবে উনি মনে করেন যে এই এত দারিদ্রতা অবস্থা থেকে একসময় খানা খেতে পারতেন না, এখন আল্লাহ ওনার দিনকে ফিরাইছেন এই দরবারের মাধ্যমে। এই রেহানা বোনের কাছ থেকে আমরা শুনবো।
আমার তো মানে আরও আট বছর আগেই আমার এক বোনের মোবাইল থেকে আমি ওই হুজুরের আমল দেখছি। দেওয়ার পরে ওনার মোবাইল থেকে তো আমার আনা সম্ভব না, কিন্তু এভাবেই আমি আমল করতাম।
আপনার মোবাইল ছিল না?
না, আমার মোবাইল ছিল না, তখন আমার একটা বটম সেট ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই তখন আর কি এভাবেই আমি আমল করতাম। আমল করার কিছুদিন পরে আর কি আমি আপনার স্বপ্নে দেখছি, আমার হুজুরে আমি স্বপ্নে দেখছি। দেখার পরে আমি কই আমি ওই দরবারে যাইম। তখন আমার তো অবস্থা তেরম ভালো না,
আসার মতো তো তৌফিক ক্ষমতা টাকা ছিল না।
টাকা ছিল না, মানে একবার খাইতে পারলে আরো দুইবার খাওয়া কপালে জুড়ছে না, ঠিক আছে, গাড়ি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীকে বলছেন আসার কথা যে আমি যেতে চাই,
তারপরে আমার স্বামী বলছে আচ্ছা ঠিক আছে, যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় তাইলে যাইম, দরবারে যাইম। তখন আল্লাহ আস্তে আস্তে ওই হুজুরের আমল করার পরে মনে করুন আমি একটুক স্বাভাবিক ভালো হয়েছে, আল্লাহ কিছু টাকা পয়সা আমার হাতে দিছে। তখন আমি দরবারে গেছি, যাওয়ার পরে আমায় যে আমলটি আপনি দিছেন এই আমলটি আমি করছি। করার পরে আল্লাহ আমার অবস্থানটা এখন আগের চেয়ে মানে তিন গুণ উপরে আছি।
ভালো করছেন,
হ্যাঁ, আল্লাহ অনেক ভালো করছে। মানে আগে দেখা গেছে আমি এক বেলা খাইতে পারলে আর দুই বেলাই খাইবার পাইছি না।
এরকম অবস্থা ছিল।
হ্যাঁ, এরকম অবস্থা ছিল। বছরে হয়তো বা দুইটা আমি থ্রি পিস পরতাম, ঠিক আছে, বেশিরভাগ সিরাই পরতাম। হ্যাঁ, কিন্তু আল্লাহ দিলে এখন আমি দুই মাস তিন মাস পরে পরে আমি কাপড় চোপড় পাল্টাইতে পারি। যখন যেটা খাইতে মন চা তখন, হ্যাঁ, যখন যেটা খাইতে মন চা আমি খাইতে পারি, ঠিক আছে।
আল্লাহ কাছে শুকরিয়া। এই যে আবার দরবারে আসলেন এতদিন পরে, সেবিকা থাকতে আসেন, এখন সেবিকা নাই, চার বছর পরে আবার আসলেন, এখন কি কারণে আসছিলেন আপনি আমার কাছে?
এখন তো আমি মৃত্যু শয্যা আসলাম, আমার তো ডাক্তারে কবিরাজে কইছে যে এটা চোদ্দ শেষ, মানে চোদ্দ দিনের সময় আছেন।
শেষ,
তারপরে আমি আমার এনে যখন দরবারে যখন আসছি তখন আমার তো পাঁচ দিন সময় আছে। হ্যাঁ, তখন আমার মেয়ে হিসাব করে দেখছে যে আমি যেদিনে না আসছি অ্যাম্বুলেন্স করে রাইতে তিনটার সময়, এই দিন এই দিনেরই সময় আছে, লাস্ট দিন আমার।
হ্যাঁ লাস্ট দিন।
হ্যাঁ, ওই অবস্থা আমি আমার খালি হুজুরে আমি কইছি যে আল্লাহ আমার হুজুরের মুখটা দেখায় পরে তুমি আমার মৃত্যু করো, আমার হুজুরের দরবার নিয়ে মৃত্যু করো। হ্যাঁ, তো এই দরবার,
আচ্ছা, আমি কি বলছিলাম যে আপনি আপনার মেয়েকে বা আপনার মেয়ে জামাইকে বলছিলাম যে যদি উনি আমার দরবারে এসে পোষাইতে পারে, আর আমি একটা দোয়া বলে দিছিলাম যে এটা পয়রা পানি খাওয়ান, পোষাইতে পারলে ঠিক আছে, তারপরে ওনাকে আল্লাহ আজকে নিবে না, পরেরটা পরে দেখা যায়।
হ্যাঁ,
তো
আমার মেয়ের জামাই ওই দোয়া পইরা পানি পড়া আমারে খাওয়াইছে। হ্যাঁ, একটু স্বাভাবিক হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড অ্যাম্বুলেন্স কইরা ভাড়া কইরা দিছে। আমি রাত্রে তিনটার সময় আমি এনে আইছি।
আচ্ছা, শতদিন দর্শক মণ্ডলী আপনারা শুনছেন যে রাত্রে তিনটায় ওনারা ঢাকা এসে পৌঁছাইছে, সে ময়মনসিংহ থেকে বিকালে রওনা দিছিল। মৃত্যুসজ্জায় উনি ছিলেন, যেহেতু ডাক্তারি পরিভাষায় ওনাকে আসলে মেডিকেলি ক্লিনিক্যালি ডেড যেরকম কথা বলা হয় ওরকম একটা পর্যায়ে উনি চলে গেছে। সেই অবস্থায় ওনার একটা বিয়ে ছিল যে যদি আমি ওখানে গিয়ে পৌঁছাইতে পারি হয়তো আমার হুজুর কিছু একটা ব্যবস্থা করবে।
আমার এটা অনেক বিশ্বাস দিল যে আমি যদি একবার দরবার যাইবার পারি তা আল্লাহ আমারে আরও ফিরিয়ে দিব, আমি মনে হয় আরও দশ বছর বাঁচতে পারবো। আমি আমার আমল, আমার হুজুরের সেবা, আমার রানিমারে দেখার ইচ্ছা, আমার নবী রাসূলের দেখার ইচ্ছা, এটি মনে হয় আমার আল্লাহ আশা পূর্ণ করব। হ্যাঁ, আমি প্রায় হ্যাঁ, আজকে আমি রানীমারে দেখছি, আমি অনেক খুশি।
তা আপনি তো রানিমারে দেখে লাইলেন।
হ্যাঁ, আমি আকাশের উপরে আপনারাও দেখছি, আমি অনেক খুশি। আরও দুইজন দেখছি, হ্যাঁ, আমি অনেক খুশি। আমার এটা অনেক দিনের আশা ছিল, এটা আমার আটটা বছরের সাধনা।
আলহামদুলিল্লাহ। জি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে আরও শত শত বছর বাঁচায় রাখুক, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। আসলে পীর মুর্শিদের কাছে অনেক কিছুই থাকে যেগুলো ইউটিউবে প্রকাশ করা সম্ভব নয়। আমি তার মেয়েকে বলেছিলাম যে তোমরা এই একটা জিনিস পড়ো। আমি তো এখন মোবাইল, আমি তখন আমি আসলে আমার ফুল ফ্যামিলি নিয়ে সোনারগাঁও জাদুঘরে ঘুরতে গেছিলাম ওই দিন, আমার বাসার সাথেই, যেহেতু বা বাসা থেকে বিশ পঁচিশ মিনিট সময় লাগে। তো আমার মেয়ে বায়না ধরেছে যে অনেকদিন যাবে ঘুরতে যাবে, ছোটো ভাইও ছিল, ছোটো বোনগুলো অনেকদিন পর বলতেছে ভাইয়া তো অনেকদিন যাব তোমার সাথে কোথাও যাওয়া হয় না, তো ওদেরকে নিয়ে আমি বের হয়েছিলাম। তো এই অবস্থায় ওরা ফোন দিয়েছে, দেখা আসলে ওরা অনেক কান্নাকাটি করতেছিল, আমি অনেক প্রচুর কান্না করতেছিল, ওরা আতঙ্কিত ছিল যে মার শেষ সময়। তো আমি বলছি যে কোনো মূল্যে হোক আপনারা নিয়ে আসেন। তো ওনার গ্রামের মানুষজন জমে গিয়েছিল, তো ওনারা যেভাবে অ্যাম্বুলেন্স করে এখানে আসছে, আমি আমার সেই ভ্রমণ বাদ দিয়ে আমি বাড়িতে চলে আসি জানা, তাহলে আমার ইমিডিয়েটলি আমার বাসায় যেতে হবে, দরবারে যেতে হবে, না হলে তো যেহেতু উনি আমাকে মানে মান্য করে, আর উনি আমার কাছে বায়াত হওয়ার অনেক স্বপ্ন ছিল, অনেকবার অনেক বলছে কিন্তু আমি বায়াত করি নাই। তো সেক্ষেত্রে উনি যদি চলে যায় দুনিয়া ছেড়ে আমার হাতে বায়াত হওয়া ছাড়া, তাহলে আমি তো আল্লাহর কাছে অপরাধী থাকবো। তখন আমি সেবিকার সাথে পরামর্শ করি, সেবিকা আমি কী করবো আসলে, তুমি তো বায়াতের অনুমতি না দিলে আমি কারোর সাথে কাউকে বায়াত করতে পারি না, বিশেষ করে মেয়েদেরকে। সেবিকা আমাকে বললো যে আপনি এক কাজ করেন, আপনি বাসায় যান, বাসায় যেয়ে তারপর ব্যবস্থা করেন, আমি দেখতেছি। তো যাই হোক, তার অনুমতি নিয়ে আমি এখন তাদেরকে বায়াত করছি। অনেকের কাছে অবাক লাগতে পারে সেবিকা দুনিয়া ছেড়ে চলে গেছে, সে আবার কীভাবে অনুমতি দেয়, কীভাবে কী করে। এখন সেটা ব্যাপারটা হচ্ছে ওনারা আমার অনেক অসংখ্য ভক্তের সাক্ষাৎকার আপনারা পেয়েছেন যে সেবিকার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। সে এমন একটি মানুষ ছিল যাকে আল্লাহর হাবিব তিন তিনবার নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিল, যা শুধু আমি জানতাম আর শুধু সে জানতো। তো যাই হোক, তার মৃত্যুর পরেও অনেক ঘটনা আছে, সেগুলো আমি পরবর্তীতে প্রকাশ করবো আপনাদেরকে, যে একজন খাঁটি পীরের মুর্শিদের হাত ধরলে বা মুর্শিদের আশেক হলে, হ্যাঁ, আল্লাহ তাকে কোন মর্যাদা নেয়, কোথায় নেয়, এর জলজন্ত প্রমাণ দরবারে বেলা সেবার অসংখ্য ভক্তবৃন্দ আশেখান। তো এই বোনটির জন্য দোয়া করবেন, আমরা তার জন্য দোয়া করি, তার সংসারের জন্য দোয়া করি, আয় উন্নতির জন্য আল্লাহ তাদের হায়াত দারাজ দেবে। আজকে যারা বায়াত হচ্ছে প্রত্যেকের জন্য দোয়া করি যেন কালকে আমাদের দিন হাসরের মধ্যে আল্লাহ তাআলা যেন তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে স্থান করে দেয় এবং আল্লাহর হাবিবের সাফায়াত যেন তারা লাভ করতে পারে, এবং আমি গুনাহগারকে আল্লাহ যেন তাদের উসিলায় আল্লাহ মাফ করে, এবং আমি গুনাহগার যেন তাদেরকে আল্লাহর রাসূলের সাক্ষাৎ পাইয়ে দিতে পারি। তারা যেমন আজকে সেবিকা দেখা পেয়েছে, অলি আউলাদের দেখা পেয়েছে, এমনই করে তারা আল্লাহর হাবিবের দেখা পায়, পাক পাঞ্জাতনের দেখা পায়, সেই জন্য তো সকলে দোয়া করবেন। যারা দরবারে বেলা সেবার আশেকান আছেন, যারা দরবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন আছেন, প্রত্যেকেই বলবো যাই আমলে ফেরত আসেন, আমল করেন, আমলের জিন্দিগিতে আসেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের এই সমস্যা থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের সকলের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।